তুমি তোমার প্রবলেম তুমি তোমার দোষ কখনো বুঝবা কিন্তু আর কত আর কত এমনে চলবে আমি ভাবে আর পারতেছি না তোমার যা ইচ্ছা করো দুই দিন পরপর সেই জিনিসটাই রিপিট হইতে থাকে আমি আর নিতে পারতেছি না এগুলো কিছু করলেও প্রবলেম না করলেও প্রবলেম তোমারে আমি যাচ্ছি করতে পারতেছি না আমি সব শেষ করে তুলবো তোমার যা ইচ্ছা করো

কত দিচ্ছি আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা কেন না প্লিজ কি হয়েছে মা কাতেছো কেন তুই কেন কাজ করল কেন তুই এমন করলে কি বলতো মা এই যে আমি ওকে তোমাদের কিছু বলেছে তুমি কিছু জানো ও তো আমায় কিছু বললো না বাবা ওইটা কি করলো এটা কি করলো আঙ্কেল আমরা তো কখনো ভাবতেও পারি নাই ও এমন একটা কাজ করবে বাবা কি বলতো সেগুলা মা আর আমি বুঝতেছি না তোমরা কেউ আমার কথার উত্তর কেন দিতেছো না মা কে এই ছেলেটা কে কে এই ছেলেটা বাবা মা কিছু বলতেছো না তুমি তুমি আমার ছেলেকে উঠাও আর গো মাগাও আমি আর কিচ্ছু চাই না তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না আমি এইখানে মা বাবা আমি এইখানে কেন করলা এটা তুমি কেন করলা আরেকটু সময় দিতা আমায় আরেকবার বুঝতে দিতা কেন আমাকে কিভাবে ছেড়ে গেল আমি আগেই বলছিলাম তখন তো শুনলা না আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা কিন্তু তখন বুঝলাম না প্রথম প্রথম